আমি আছি এখন বড় ড্যামের যেখানে মাছ ধরা হয় সেখানে আছি। এখানে কিন্তু আজকে প্রচুর মাছ সংগ্রহ করেছে। এখানে প্রত্যেক দিন মাছগুলো সংগ্রহ করে আপনাদের এখানে নিয়ে আসে, আপনাদের বাজারে চলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত ছোট ছোট, এগুলো কি বলে আমি সঠিক বলতে পারবো না, এটা নৌকা জাতীয় কিছু। এরা মাছগুলো ধরে, এই যে বড় ড্যামটা দেখছেন, মাছগুলো এরা ধরে এখানে নিয়ে আসে, আর নিয়ে এসে এখানে পাইকারি দামে বিক্রি হয়। এখানে যে মহাজন আছে ওনার থেকে কিন্তু মাছটা কেনে সবাই এখানে। আপনারা দেখছেন সেই ড্যামটা, এত সুন্দর ড্যাম, এত দারুণ বড় ড্যাম এটা। এখানকারই মাছ কিন্তু এখানে লোকাল বাজারে পাওয়া যায় সব। কাতলা, রুই, ব্রিগেড, আড় মাছ।
আমি তো আছে। দে মধ্যে। হ্যাঁ। দে, পাঁচটা আছে। পাঁচ।
এই তো এরা সবাই নিয়ে আসছে মাছ, দেখো এখানে। অনেক মাছ এখানে। দেখো এখানে মাছগুলো সংগ্রহ করে নিয়ে চলে আসছে এখানে সবাই। ওইগুলো কি আড় মাছ, ওই সাদা সাদাগুলো? ও।
না, না, ওইটা পাঙাশের পাশে যে রুই।
দেখো শঙ্কর দা, এতে মাছ দেখো কত বড়।
আর লেগে জড়িয়ে গেছে, ফেসে গেছে পুরো।
বড় ড্যামের মাছ এখানে সব।
ওঠো, তুমি ওঠো, তুমি ওঠো, ওঠো না, ওঠো।
আমি তোমাদের এখানে মাছের ভিডিও করছি, তোমরা এত কষ্ট করে মাছ দাও বাবা। আচ্ছা, কাতলা পাওনি? দাদারা মাছ ধরছে এখানে, দেখো এরা সংগ্রহ করেছে মাছ এখান থেকে, এখান থেকে কিন্তু এইখানে নিয়ে যাচ্ছে। এখানে প্রচুর লোক আছে, মাছ কেনাকাটা করে ওরা পাইকারি দরে নিয়ে যাবে, নিয়ে গিয়ে ওরা বাজারে বিক্রি করবে। এই দেখো ছাড়ানো হচ্ছে আমেরিকান। এই যে মাস্টার দাদা আমার, chittaranjan-এর মাছ বড় ড্যামের।
তেলাপিয়ার সঙ্গে হয়ে যাবে।
ফার্স্ট ট্যাংরা এইটা।
আর আছে মাছ নেই?
এখানে কিন্তু মাছ যারা পাইকারি দরে কেনে তারা কিন্তু এখানে চলে এসছে। আর এখান থেকে মাছ কিন্তু বাজারে চলে যাবে খুচরো বিক্রির জন্যে। এখানে আর্লি মর্নিংয়ে আপনারা যদি আসেন তা আপনারাও এখানে কিনতে পারবেন। তো এখানে আসতে পারেন, বড় ড্যামের যেখানে মাছ ধরা হয় সেখানে 7টার মধ্যে আপনাদের আসতে হবে মাছটা সংগ্রহ করতে হলে। আমি দেখাবো এখানে কত মাছ আছে।